দীর্ঘ সতেরো বছর পর প্রিয় মাতৃভূমিতে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করে। সকাল নয়টা সাতান্ন মিনিটে বিমানটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে যাত্রাবিরতি নেয়। এরপর বেলা এগারোটা চল্লিশ মিনিটে বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দরে তারেক রহমানকে স্বাগত জানান দলের জ্যেষ্ঠ নেতারা। এ সময় তিনি নেতাকর্মীদের সঙ্গে কোলাকুলি ও কুশল বিনিময় করেন এবং উপস্থিত সবার উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান। দীর্ঘদিন পর নেতাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন দলের সমর্থকরা। এরপর বিকেলে রাজধানীর কুড়িলের তিনশো ফিট সড়কে আয়োজিত বিশাল সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দেন তারেক রহমান। সেখানে তিনি বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতা মার্টিন লুথার কিংয়ের ঐতিহাসিক উক্তি স্মরণ করে বলেন, I have a dream now, we have a plan for the people, for the country. ইনশাআল্লাহ আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করব। তারেক রহমান বলেন, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এই পরিকল্পনা বাস্তবায়নে সবার সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, জনগণ যদি পাশে থাকে এবং আল্লাহর রহমত যদি সঙ্গে থাকে, তাহলে একটি জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তিনি আরও বলেন, এখানে যারা উপস্থিত আছেন এবং যারা আজ এখানে নেই, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে এগিয়ে আসতে হবে। যে কোনো উস্কানির মুখে ধৈর্য ধারণ করার আহ্বান জানান তিনি এবং শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলনের ওপর গুরুত্ব আরোপ করেন। উল্লেখ্য, এর আগে বুধবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তারেক রহমান। দীর্ঘ প্রবাস জীবনের অবসান ঘটিয়ে দেশে ফিরে তার এই ভাষণ রাজনীতির মাঠে নতুন আলোচনার জন্ম দিয়েছে।